জাহান্নামের আগুনে পোড়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে স্পষ্ট ঘোষণা দিয়ে বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেছেন কেউ হবে জান্নাতি আর কেউ হবে জাহান্নামী। এটাই চূড়ান্ত ফয়সালা আল্লাহ পাক করে দিয়েছেন। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আপনি নেক কাজ করলে জান্নাতে যেতে পারবেন, বদ কাজ। এই জন্য যতক্ষণ কথা বলবো, সূরা তাহরিমের একখানা আয়াতে কারিমা থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা যারা এই দুনিয়াতে এসেছি, প্রত্যেকটা মানুষের দুইটা ভাগ হয়ে যাওয়া লাগবে। কারো জান্নাতি হওয়া লাগবে, আবার কাউকে জাহান্নামের আগুনে পোড়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে স্পষ্ট ঘোষণা দিয়ে বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেছেন কেউ হবে জান্নাতি আর কেউ হবে জাহান্নামী। এটাই চূড়ান্ত ফয়সালা আল্লাহ পাক করে দিয়েছেন। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আপনি নেক কাজ করলে জান্নাতে যেতে পারবেন, বদ কাজ করলে জাহান্নামে যাওয়া লাগবে। নেক কাজ আর বদ কাজ এর সহজ কথা হচ্ছে, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি যা কিছু করবেন সব হবে আল্লাহর জন্য। কার জন্য হবে? আল্লাহর খুশির জন্য হবে আর নবীজির তরিকায় হবে। কার খুশির জন্য হবে আর কার তরিকায় হবে? আল্লাহর হুকুম, নবীজির তরিকায়। আল্লাহ কোরআন শরীফে নবীজি কি কথাটা বলেছেন? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওগো নবীজি, আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, ওই আল্লাহর জন্য যিনি সমস্ত জগৎ, সমস্ত জগতের পালন কর্তা, সমস্ত জগতের রব। এই জন্য সে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠালেন আল্লাহ রাব্বুল আলামিন, পাঠালেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। এই পরীক্ষা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আবার চলে যেতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমাদের সৃষ্টি করা হয়েছে, আবার ওই অন্ধকার ঘরের ভিতরে একদিন আমাদের যেতেই হবে। দুনিয়ায় সমস্ত কিছু নিয়ে ইখতিলাফ থাকলেও মরতে হবে, মরতে হবে, এটার ভিতরে কোনো ইখতিলাফ নাই। হিন্দু জনতার মরতে হবে, খ্রিস্টান জনতার মরতে হবে, ইহুদি।